মধ্যবিত্ত পরিবারের সংসার খরচ চালিয়ে money save+ খাওয়া খরচ প্লাস school কিভাবে চালাবেন অল্প মানিতে, কিভাবে চালাবেন অল্প টাকাতে। আজকে চলো ভিডিওটা একটা ইন্টারেস্টিং ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো, ফার্স্টে বলি যে আমরা জানি 30,000 টাকা মাইনে, 40,000 টাকা মাইনে, 50,000 টাকা মাইনে, এই তিনটে মাইনের মধ্যে কোশ্চেন মার্ক আছে কোনটা হচ্ছে আমাদের মধ্যবিত্ত পরিবারের কথা আমরা বলি, ঠিক আছে? সব কটার মধ্যেই কিন্তু মধ্যবিত্তর ভাবটা কিন্তু থাকবে যদি তুমি সেই টাকাটা কিভাবে ইউজ করছো। 50,000 টাকা মাইনেতেও সে মধ্যবিত্ত হয়ে যায়, আবার কিন্তু 30,000 টাকা মাইনেতেও সে বড়লোক হতে পারে, ঠিক আছে? কিন্তু তোমার চাল চলন, খাওয়া পড়া, কিভাবে তুমি সংসার চালাচ্ছ, কতটা তুমি টাকা সেভ করছো, তার উপর ডিপেন্ড করে কিন্তু তোমার ওঠানামাটা ট্র্যাকটা পড়বে। দেখো, ফার্স্ট হচ্ছে 30,000 টাকার বেতনে কিন্তু তোমাদের আমি একটা হিসাব দিচ্ছি। যদি ধরো কেউ ডেলি খরচ হচ্ছে রাখবে 300 টাকা করে, 300 ইন্টু 30 মানে হচ্ছে 9,000 টাকা। 300 টাকা করে আমার ডেলি খাওয়া খরচ রাখলাম, কিন্তু আমি বলতে থাকছি দেখো 300 টাকা খাওয়া খরচ মানে হচ্ছে রেগুলার আমি কিন্তু করবো না, মানে যদি আমার 7 দিন থাকে তাহলে কিন্তু আমি 4 দিন হচ্ছে, 4 দিন আমি হচ্ছে 300 টাকা করে খরচ করব, আর কিন্তু 300 টাকা করে খরচ করব, আর হচ্ছে আমার হচ্ছে 4 5 6 7 3 দিন কিন্তু আমি, 3 দিন কিন্তু আমি হচ্ছে খরচ করব 200 টাকা করে, ঠিক আছে? তাহলে আজ হচ্ছে 3 4 5 6 7, এই যে 4টে দিন আছে, 4 দিন খরচ 3 দিন 200 টাকা, 3 দিনের দিন কিন্তু 100 টাকা করে সেভ হলো, মানে হচ্ছে 3 দিন হচ্ছে 300 টাকা, একদিনের হচ্ছে বাজার খরচ তোমার বেরিয়ে এলো। এবার এইখানে 4 দিন তুমি করছো, এবার 7 দিনে যে 300 টাকা থাকছে সেই 300 ধরো 200 আর 300 মানে 3 4 5 500 টাকার মধ্যে কিন্তু তোমার সপ্তাহে রবিবার হলে ভালো একটা কিন্তু বাজার তোমার হয়ে যাবে, ঠিক আছে? আর যদি তুমি ভালো একটা বাজার না করো, তুমি 300 টাকা করে 4 দিন খরচ করো, 200 টাকা করে 3 দিন করো, তাহলে তোমার 300 টাকা একটা ভাড়ে ফেলে দাও, তোমার কিন্তু ওই দিক থেকে টাকাটা সেভ হলো, ঠিক আছে? এবার রইলো মাসকাবারি বাজার, একটা স্কুল খরচের ক্ষেত্রে কিন্তু আমি বলবো যেরকমই রোজগার করো না কেন বাচ্চার এডুকেশনটা দরকার, ধার লোন করে না, নিজের আয় বুঝে ভালো স্কুলে দেবে, নিজের আয় বুঝে সেরকম ফিস স্কুলে দেবে, নিজের আয় বুঝে টিচার দেবে, নিজের আয় বুঝে সব কিছু করবো, যাতে ধার দেনা না করতে হয়, বাচ্চার কিন্তু এডুকেশনটাও দরকার। তাহলে দেখো 2000 থেকে 2000 টাকার একটা স্কুলের ফিস, ঠিক আছে? এখন আমরা জানি একটা ইংলিশ মিডিয়ামে পড়াতে গেলে 1,500 থেকে 2000 টাকা স্কুলের একটা ফিস দিতে হয়, খুব জোর 2200 2300 কিন্তু দিতে হয়। আমি ছোটোদের ক্লাসের কথা বলছি, বড়দের তো আছেই 3,500 4,000 টাকা তো বড়দের আছে। 2000 টাকা একটা স্কুলের ফিস, 2000 টাকা টিউশন, 1000 টাকা বাচ্চার খাওয়া দাওয়া। 2000 টাকা টিউশন মানে 1000 প্লাস 1000, ঠিক আছে?
দুটো টিউশন দিলে তাহলে 2000 টাকার মধ্যে টিউশন, আর হচ্ছে 1000 টাকা বাচ্চার খাওয়া দাওয়া, দুধ, ফল যাবতীয় যা কিছু, এই বাইরে যাওয়া, এটা ওটা, সেটার জন্য 1000 টাকা। 5000 টাকা ধরে রাখো বাচ্চার জন্য। মাসকাবারি বাজার, মাসকাবারি বাজার হচ্ছে 4000 টাকার থেকে 5000 টাকার মধ্যে আমাকে কিন্তু করে নিতে হবে। তার মধ্যে সমস্ত কিছু ভালো মতন খাবার থাকবে। আমি তাও মধ্যবিত্ত কথাটা এই কারণের জন্য বলছি, আমাদের প্রতিটা মানুষকে মধ্যবিত্তভাবেই বলতে, আমি নিজেকেও নিজে ভাবি, কারণ কি 1000 টাকা থাকলেও আমি নিজেকে ওইটাই বলি। তখন বলবো যখন বিশাল বড় লোক, তখন কখনই বলবো যখন হচ্ছে আমি একটা জায়গায় 10টা কিছু আর্ন করে ইনভেস্ট করতে পারছি। ধরো আমার দুটো বাড়ি আছে, দুটোর জায়গায় আমি 5টা করতে পারলাম, আমি হচ্ছে 3টে 4 চাকা কিনতে পারলাম, আমি আরও হচ্ছে কাউকে আমি দান করতে পারছি। মানে হচ্ছে আমি যে স্বামীর টাকা রোজগার করি কি বাবার টাকা নিয়ে রোজগার যাই নিই কেন, কথাই বলছি, তোমাদের ক্ষেত্রে বলছি, সেখান থেকে তুমি যদি বছরে ধরো বা লোকজনকে ধরো তুমি দান করতে পারছো, 5000 টাকা তুমি দান করো, মন খুলে দান করতে পারছো, 2000 টাকা মন খুলে দান করতে পারছো অসহায় মানুষকে, তখন তুমি বড়লোক বলবে। যখন আমরা আমাদের টাকা থেকেও আমরা দান করতে পারি না, আমি তখনই আমার তো ইচ্ছা হয় যে রাস্তাঘাটে যারা একদম গরিব মানুষ আছে, একদম গরিব আছে, একদম গরিব, তাদেরকে কিছু করা, কিন্তু কিছু করার না, আমার যেমন আয় তবে তো আমি সেরকম করব, ঠিক আছে। তো এইটা হচ্ছে 4000 থেকে 5000 টাকা তুমি রাখলে। ইএমআই হচ্ছে 3000, 4000, 5000, যা যেরকম আছে তুমি সেরকম দেবে। কারণ এখন ইএমআই দিয়ে অনেক কিছু করছে, এসি চলছে, এসি কিনছে, ঘরের কাজ করছে, এখন ইএমআইটা কিন্তু ঘরে ঘরে লোকের কিন্তু চলে। এবার হচ্ছে গ্যাস হচ্ছে 900 টাকা, যদিও কিন্তু আমি বলছি পার্সোনালি বলছি, আমার কিন্তু কোনো ইএমআই নেই, মানে হচ্ছে আমার শুধু এসির ইএমআইটা চলছিল, সেটা আমার স্টপ হয়ে গেছে, একদম ঠিক হয়ে গেছে, মানে আমার কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু ইএমআই কিন্তু আমার আর নেই, আমরা পছন্দ করি না। মানে ধরো আবার অনেকে আছে ইএমআই চালাতে চালাতে আর একটা ইএমআইতে দিয়ে, তখন কিন্তু ডবল খরচ হয়ে যায়। এখন কিছুদিন স্টপ থাকবে, এখন হচ্ছে মাইনে থেকে কিছুটা আর্ন করে কিছুটা জমিয়ে, বা আর্ন না কিছুটা জমিয়ে তুমি কিছুটা রাখলে, সেভ করলে, সেটা দিয়ে তুমি কিছু একটা বানালে, তারপর তুমি কিন্তু আবার ইএমআই নিলে, নিয়ে আবার অন্য কিছু কেনো। কারণ বারবার ইএমআই নিলে তোমাকে তো সে মাইনে থেকে ইএমআই টাকাটা কেটে দিতে হচ্ছে, তুমি তখন ঘরের কাজ করতে পারবে না, ঠিক আছে। এবার টিভি ডেলি ডেলি হচ্ছে টুকটাক কিছু একটা আমাদের খরচ লাগে, ফোন হচ্ছে ফোনের টাকা, তাহলে 600 টাকা ফোনের, টিভি 300 টাকা, ডেলি 100 টাকা আমাদের এই টুকটাক ধরো এটা ওটা খেতে কিন্তু আমাদের লেগে যায়। গাড়ি ভাড়া হচ্ছে 3000 টাকা, 600, 300, 100 টাকা খরচ। গাড়ি ভাড়া 3000 টাকা রাখলাম, কারণ হচ্ছে কি যে আমাদের এদিক সেদিক করে প্রতিদিন কিন্তু আমাদের 100 টাকা করে গাড়ি ভাড়া লাগে। যারা হচ্ছে গন্তব্যস্থলে চাকরি করতে যাচ্ছে বা ব্যবসা করতে যাচ্ছে তাদের তো লাগবেই, তারা হচ্ছে দুটো চা খাচ্ছে, যদি ব্যবসাও করো টিফিন খাচ্ছে, চা খাচ্ছে, তাদের টাকা লাগছে, গাড়ি ভাড়া যাচ্ছে, 3000 টাকা মান্থলি ধরলাম। ইলেকট্রিক হচ্ছে 1500 টাকা, যেহেতু এখন হচ্ছে গরমকাল চলে এসেছে আমি কম করে বলছি, ইলেকট্রিক হচ্ছে 1500 টাকা। তাহলে টোটাল দেখো আমার এখানে টাকাটা কোথায় কত টাকা খরচ হলো, টোটাল আমার কিন্তু 29,400 টাকা একদম থোক টাকা খরচ হলো। তোমরাও ভালো করে জানো যারা আমার এই ভিডিওটা দেখছো, যারা হচ্ছে 30,000 টাকা স্যালারি পাচ্ছ বা ব্যবসার থেকে যাদের 30,000 টাকা আসছে, তাদের কিন্তু এইভাবেই চলতে হয়। তারা কি ধরো 30,000 টাকা চালিয়ে কি বাচ্চাকে একটা গভর্নমেন্ট স্কুলে পড়িয়ে কি হচ্ছে 500 টাকা একটা টিউশনি দেবে তা না, তার তো চেষ্টা করবো একটা বাচ্চাকে ভালো স্কুলে পড়াতে, আমি হলেও তো চেষ্টা করব। তো সেই হিসাবে কিন্তু তোমাদের চেষ্টা করতে হবে যে এইভাবে কিন্তু খরচটা করতে হবে। এইভাবে খরচ করলে কিন্তু 29,400 টাকা কিন্তু খরচ হচ্ছে। 29,400 টাকার মধ্যে কোথা থেকে বা টাকাটা সেভ করবে? দেখো টাকাটা সেভ করবে হচ্ছে প্রথমেই যদি 500 টাকা সরিয়ে রাখো বা প্রথমেই যদি 1000 টাকা সরিয়ে রাখো, খুব বেটার, খুব ভালো। তারপরে হচ্ছে যেখানে হচ্ছে টিউশনটা দিচ্ছ সেখানে হচ্ছে 1000 প্লাস 1000। যদি কারোর হচ্ছে গার্জেন পড়াশোনা জানে তাহলে একটা যদি ছোট বাচ্চা থাকে একটা হচ্ছে স্কিপ করে ক্লাস 5 থেকে দুটো টিউশনই দেওয়া দরকার, ঠিক আছে। আচ্ছা, মাসকাবারি বাজার আমি 5 থেকেই কাউন্ট করেছি, চেষ্টা করবে 4000 থেকে 3000 টাকা, 3500 টাকার মধ্যে কিন্তু মাসকাবারি বাজার করবে, ভালো মতন চলে যাবে যদি তুমি এক্সট্রা কিছু অ্যাড না করো মাসকাবারি বাজারের মধ্যে, ঠিক আছে। অনেকে আছে আমরা অনেক কিছু এক্সট্রা অ্যাড করে দিই যেগুলো আমাদের কোনো কাজেই লাগে না, কোনো 9 মাসে 6 মাসে লাগে, ঠিক আছে। আচ্ছা, টিভি, ফোন, ঘর ডেলি 100 টাকা, এটা একদম ইম্পর্টেন্ট জিনিস, এখান থেকে সেভ করা যাবে না। গ্যাসটা সেভ করা যাবে কখন? যদি তুমি কিছু তিনজন থাকো, হয়তো এক মাসের জায়গায় 1.5 মাস গেল, মানে মাসে যেটা দুটো লাগে কারোর হচ্ছে মাসে সেটা একটাতে হয়ে যেতে পারে, বা বছরে একটা গ্যাস সেভ করতে পারবে। আচ্ছা, ইলেকট্রিক হচ্ছে, আচ্ছা গাড়ি ভাড়া, গাড়ি ভাড়ার থেকে তুমি হচ্ছে যদি 3000 টাকার জায়গায় 1500 টাকায় ধরো হচ্ছে তোমার যাওয়া, যেখানে তুমি যাচ্ছ সেখানে গাড়ি ভাড়াটা একটু সেভ, হয়তো একটা টাইম হেঁটে গেলে একটা টাইম তুমি গাড়িতে, একটা টাইম হেঁটে মানে অনেক দূর আছো সেখানে বলছি না বাসে, হয়তো যে অটো করে তুমি টুক করে নামবে সেখানটা হয়তো হেঁটে একটু হাঁটাটাও ভালো, একটু হাঁটতে হাঁটতে চলে গেলে, বা যেখানে হচ্ছে ধরো তুমি যেমন আমার হাজব্যান্ড হচ্ছে বাইকে যায়, ঠিক আছে, কিন্তু বাইকে যাওয়ার হাঁটার জায়গা নেই, পুরোটাই বাইকে যায়, ওরকম সেভ করে টাকা তেল ভরে, সেভাবে নিজে ম্যানেজ করে যায়। সেরকম হচ্ছে কোনো ছেলেরা যদি সেভাবে নিজে ম্যানেজ করে কিছু টাকা তোমাদের সাশ্রয় হচ্ছে। ইলেকট্রিক যেমন 1500 আছে, তুমি টেনে টুনে 1000 টাকায় আনতে পারো, সেটা নিজের কাছে কিন্তু থাকে। এইভাবে যদি করো তাহলে কিন্তু তোমার সংসারে ধার দেনা লোন কিচ্ছু লাগবে না। আর সব থেকে সেভ হবে দেখো, ইএমআই যদি কারোর না থাকে তাহলে কিন্তু তোমরা 5000 টাকা প্রতি মাসে কিন্তু ব্যাংকে সেভ করতে পারবে, ঠিক আছে। money কিন্তু সেভ করতে পারবে। যেরকম ধরো যাই রোজগার করছো, ধরো তোমার ইএমআই নেই, যেই স্যালারিটা পেলে 40 পাও 50 পাও যাই পাও, 5000 টাকা বাইরে মানে ব্যাংকে রেখে হচ্ছে বাড়িতে আনবে। আর হচ্ছে যদি বাড়িতে সম্ভব হয় 500 থেকে 1000 টাকা সেভ করবে। তারপর তুমি ঘোরো ফেরো খাও দাও করো না, আছেই তো, এ মাসে হবে না ও মাসে হবে, কিন্তু টাকাটা সেভ করা দরকার। যেটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।